হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি দুধ শুক্তো রান্না করব। তো দুধ শুক্তোর জন্য কি কি নিয়েছি সবজি দেখো: শিম, গাজর, সজনে ডাঁটা, পেঁপে, আলু, কাঁচকলা, উচ্ছে, বেগুন, এই যে বড়ি, এগুলো সব এবার ভেজে নেব। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার এক এক করে ভেজে নেব। এই যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে ভাজার জন্য। দেখো এবার এই সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, আলু, বেগুন, কাঁচকলা, সিম, সজনে ডাঁটা, পেঁপে সব ভেজে নিয়েছি। এবার কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি। এবার পাঁচফোড়ন সম্বারে দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এই যে উচ্ছেটা দেবো। এবার উচ্ছেটা ভাজিনি, উচ্ছেটা এই সম্বারের মধ্যে দিয়েই ভেজে নেবো লাল লাল করে। এই যে উচ্ছেটা দিয়ে দিলাম। আর এই যে এখানে বড়িও ভেজে রেখেছি, দেখো বড়ি ভেজে রেখেছি। এই সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার উচ্ছেটা আমি লাল লাল করে ভেজে নেব। নিয়ে আর এই যে এখানে মিক্সচারে পেস্ট করে নিয়েছি আদা আর রাঁধুনি, পেস্ট করে নিয়েছি। এবার উচ্ছেটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে উচ্ছেটা তুলে নিয়ে একটু তেজপাতাও দেবো। এর মধ্যে আমরা শুক্তোতে তেজপাতা দিয়ে থাকি। এই যে দেখো তেজপাতা দিয়ে দেবো একটা। এটা একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে না শুক্তোটা বেশি তিতো লাগে না। উচ্ছেটা যদি একটু লাল করে ভাজা হয় শুক্তোটা তিতো লাগবে না একটুকু। করে দেখো তোমরা এইভাবে, দেখবে শুক্তোটা তাহলে তিতো লাগে না। একটু বেশি করে ভাজলে উচ্ছেটা শুক্তোটা তিতো লাগে না। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা। তারপরে একে একে এই সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে একটু কষাবো, ঠিক আছে? হোক, তারপরে আমি ফিরে আসছি আবার। তারপরে এগুলো সবজিগুলো দিয়ে তারপরে একটু নুন মিষ্টি দিয়ে দেবো। তারপরে এর মধ্যে একটু ঘি আর দুধ দিয়ে নামিয়ে নেবো। তো হয়ে যাবে আমার দুধ শুক্তো। তো কেমন হয়েছে আমার দুধ শুক্তো একটু জানিও তোমরা। ওকে, ফিরে আসছি হওয়ার পরে তোমাদের সাথে আবার। তো দেখো শুক্তো রেডি হয়ে গেছে। এবার ঘি একটু দিয়ে দেবো আর দিয়ে দেবো দুধ। তো দুধ দিয়ে দেবো, দিয়ে এবার একটু ফুটে উঠলে নামিয়ে দেবো। তো কেমন হয়েছে শুক্তোটা একটু জানিও তোমরা, তোমরা কিরম করে খাও বলো। Okay, bye, tata.